Audio Jungle.
ও উপস্থিত কংগ্রেসের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট দুটি বলিষ্ঠ ব্যক্তিত্ব, আপনাদের সকলের নয়নমণি এবং সাংসদ, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় ও আমার রাজনৈতিক গুরু এবং অভিভাবক মাননীয় আবু হাসেম খান চৌধুরী মহাশয়, উপস্থিত আমার স্নেহের ভাই ও বোনেরা, উপস্থিত আমার মা ও বোনেরা, উপস্থিত আমার গুরুজন এবং কংগ্রেস প্রেমী মানুষ। যেহেতু মঞ্চে দুটো বলিষ্ঠ ব্যক্তিত্ব, দুজন সাংসদ উপস্থিত, তাই বক্তব্য দীর্ঘায়িত না করে দুটি মূল বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে ভারতবর্ষে ক্ষমতায় আসার আগে নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষের মানুষকে মিথ্যা নানান প্রতিশ্রুতি দিয়েছিল, স্বপ্নের সাগরে ভাসিয়েছিল। ভারতবর্ষের মানুষ তাতে বিভ্রান্ত হয়ে তাকে ক্ষমতায় এনেছিল, যদিও তার সমর্থন ছিল একত্রিশ পার্সেন্ট, উনসত্তর পার্সেন্ট মানুষের সমর্থন তার সঙ্গে ছিল না। কিন্তু তিনি ক্ষমতায় আরোহণ করার পরে আমরা লক্ষ্য করলাম পশ্চিম বাংলা তথা গোটা ভারতবর্ষে তিনি বিভেদের রাজনীতি করছেন, ধর্মের নামে রাজনীতি করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন। মানুষের কি খাদ্যাভ্যাস হবে, আপনি কি খাবেন, কি মাংস খাবেন না মাছ খাবেন না নিরামিষ খাবেন, নির্ধারণ করে দিবেন তিনি। কি পোশাক আপনি পরবেন, প্যান্ট পরবেন না শার্ট পরবেন, লুঙ্গি পরবেন না পায়জামা পায়জামা পরবেন পায়জামা পরবেন, সেটাও ঠিক করে দেবেন তিনি। আমরা লক্ষ্য করলাম উত্তরপ্রদেশে যে এই এমন এক বাতাবরণ, সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করার জন্য এক লাখ শেখের বাড়িতে ঢুকে বলল যে তুমি গোমাংস খাচ্ছ, এই বলে রাত্রিবেলায় তাকে পথে বের করে এনে নৃশংসভাবে হত্যা করল।
এবং গোটা ভারতবর্ষে এক সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করলো। আমরা লক্ষ্য করলাম লাভ জিহাদের নামে হরিয়ানায় মুসলিম যুবককে প্রকাশ্য দিবালোকে আগুন জ্বালিয়ে হত্যা করছে। সেই নারকীয় দৃশ্য গোটা ভারতবর্ষের মানুষ দেখে শিহরিত শুধু হয়নি, তারা ভীত সন্ত্রস্ত হয়। তাই গোটা ভারতবর্ষের সামনে যে বিপদ, গোটা ভারতবর্ষের প্রতিবাদী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, লেখক, সাহিত্যিক, তারা এর তীব্র প্রতিবাদ করেছেন, প্রতিবাদ করার চেষ্টা করেছেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম কুলবর্গীর মতন এক বিশাল দার্শনিক তাকে হত্যা করা হলো। তাই আমরা ধিক্কার জানাই। তাই ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয়, আমি প্রত্যেকটি ভারতবাসীর কাছে, প্রত্যেকটি সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী মানুষের কাছে করজোড়ে অনুরোধ করছি, দেশকে বাঁচানো আমাদের মূল লক্ষ্য। মূল লক্ষ্য যদি হয় তাহলে রাহুল গান্ধীর হাত শক্তিশালী করার জন্য এবং অধীর চৌধুরীর হাত শক্তিশালী করার জন্য দুহাত ধরে আপনারা কংগ্রেসকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, এই আশা এবং প্রত্যাশা, এই বিশ্বাস আপনাদের প্রতি রাখি। এর সঙ্গে একটি বিষয় আপনাদের নলেজে নিয়ে আসছি যে আমাদের নেত্রী যিনি গর্ব করেন, তিনি গর্ব করেন যে তিনি গণতন্ত্রে বিশ্বাসী, তিনি গর্ব করেন তিনি মানুষের প্রতি বিশ্বাস রাখেন, কিন্তু যখন কোনো কৃষক তার চাষের রাসায়নিক সারের মূল্য বৃদ্ধি নিয়ে তার দৃষ্টি আকর্ষণ করেন, তখন তাকে মাওবাদী বলে জেলে পুরে দেওয়া হয়। এই তার কৃষক দরদির নিদর্শন। যখন কোনো মানুষ পশ্চিম বাংলায় যে অরাজকতা চলছে, পশ্চিম বাংলায় যে সন্ত্রাসের রাজনীতি চলছে, তার যখন প্রতিবাদ করে, তখন তাদেরকে বিভিন্ন মিথ্যা কেসে, যেটাকে বলা হচ্ছে পানি।